ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, যেই নবী আপনি বলতেছেন আপনার উম্মত একটাও যদি জান্নাতে যাওয়া বাকি থাকে আপনি জান্নাতের দরজা বন্ধ করবেন না। নবী গো, আমরা তো আপনারে ভালোবাসি, আমরা জানি আপনি নবী আমাদেরকে যারা জান্নাতে যাবেন না, এই জন্যই তো আমরা নবী নবী কে ডাকি। ইয়া রাসূলুল্লাহ, আমরা সুন্নিরা নবী নবী করলে আমরা বন্ধ কয়, বেদাতি কয়। ইয়া রাসূলুল্লাহ, আমরা সুন্নিরা আপনি নবীরে দাঁড়ায় সালাতু সালাম দিলে আমরা বন্ধ কয়, বেদাতি কয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম মোবারক শুই না মুখে সুমা দিয়া চোখে লাগাইলে আপনার বন্ড কয়, বেদাতি কয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর রওজা মুবারকের কথা স্মরণ কইরা আমরা বুকের মধ্যে থাপ্পড় লাগাইলে আমরা বন্ড কয়, বেদাতি কয়। নবী গো, যারা বন্ড বলে তারা কি আপনি নবীরে ভালোবাসে না? বলে হ্যাঁ রে, তারা তোমাদেরকে দুনিয়াতে বন্ড আর বেদাতি বলবে, আর আমরা মরার পরে রহমতের নবীজির কুল মুবারকে লইয়া আমার নবী আমাদেরকে জান্নাতে লইয়া যাইব। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে, বান্দা লা ইয়াস্তাউি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ কয়, বান্দারে, জান্নাত এবং জাহান্নাম একরকম না, জান্নাতি এবং জাহান্নামীরা একরকম না। আল্লাহ কয়, বান্দা আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হলো সফল কাম। জানতে চাই ও যাত্রা বড় বাড়ির ভাই বাবারা, আমরা সবাই সফল কামের অন্তর্ভুক্ত জান্নাতি হইতে চাই কারা কারা হাত উঠে দেখেন। তাহলে বলেন বলেন আমরা জান্নাতি হইতে চাই কি চাই না? মোহাব্বতে কন্যা জান্নাতি হইতে চাই কি চাই না? নবীর সাহাবাই কেরামত জান্নাতি হইতে চাইতো, কথা কন্যা ঠিক কি না? আমার নবীর সাহাবী হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু, নাম শুনছেন না? ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি আমি ওমর ইবনে খাত্তাব সহ আপনার উম্মতের কাছে জান্নাতের বর্ণনা দেন। এ হবিগঞ্জের যাত্রা বড় বাড়ির ভাই বাবারা, আপনারা যদি হবিগঞ্জ বাজারের মধ্যে, শায়েস্তাগঞ্জ বাজারের মধ্যে, সিলেট শহরের মধ্যে একটা জায়গা কিনতে যান, কোন মালিক যদি বলে জায়গার দাম বিশ লাখ টাকা করে শতক, আপনি কি জায়গা দেখা ছাড়া তার টাকা দিবেন?
দেখই তো দিবেন। নবী সাহাবী ওমর ইবনে খাত্তাব ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, আপনি যে বললেন আল্লাহ তাআলার জান্নাতি যারা তারা উত্তম এবং সফল কাম, নবী গো আপনি কন্যা গো জান্নাত দেখতে কেমন? আমার নবী কয়, সাহাবী, আমার আল্লাহ তাআলা আমি নবীরে মেরাজে যখন নিছে, আমি নবী মেরাজে যাইয়া আল্লাহ তাআলার দুইটা নিদর্শন দেখছি, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। আমি নবীরে যখন আল্লাহর জান্নাতের সামনে নিছে রে, আমি নবী জান্নাত থেকে এখনো পর্যন্ত পাঁচশো বছরের রাস্তা দূরে আছি। আমি দয়াল নবী জান্নাতের রাস্তা থেকে পাঁচশো বছরের রাস্তা দূরে থাকা অবস্থায় এমন টাইমে আমি নবীর নাক মোবারকের মধ্যে একটা সুঘ্রাণ লাইগা গেছে। আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর ফেরেশতা, তুমি আমার প্রশ্নের জবাব দাও, এত সুন্দর সুগন্ধি ঘ্রাণটা কই থেকে আসে? ফেরেশতা জবাব দিয়ে ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সুঘ্রাণটা অন্য কোনো কিছুর সুঘ্রাণ না, এই সুঘ্রাণ আমার আল্লাহর জান্নাতের সুঘ্রাণ। আমার নবী দিয়ে একটা ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, এই জান্নাতের সুঘ্রাণ যে এত সুন্দর, না জানি ওই জান্নাতটা কত সুন্দর। আল্লাহ তাআলা আমার নবীর জান্নাতের দরজায় নিয়ে জান্নাতের দরজা খুইলা আমার দয়াল নবী জান্নাত দেখে, দেখতেছে জান্নাতের ডাইনে বামে সামনে পেছনে যা দেখে বড় সুন্দর দেখা যায়। আমার নবী ডাক দিয়ে কয়, মাবুদ, ও দয়াল আল্লাহ, এত সুন্দর জান্নাত আপনি কার জন্য বানাইছেন? আমার আল্লাহ কয়, হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার কামলিওয়ালা দয়াল নবী, আমি আল্লাহ তাআলা আপনি নবীরে দেখাইবার জন্য এত সুন্দর জান্নাত বানাইছি। আমার নবী একটা ডাক দিয়া কয়, মাবুদ, মাবুদ, এত সুন্দর জান্নাত আপনি আমি নবীর জন্য বানাইছেন। আল্লাহ, আমার গুনাহগার উম্মত যে আমি নবীর লাগাই উম্মত, আমি নবীর লাগা নবী নবী কইয়া ডাকে, আল্লাহ আপনি বলেন না আমার উম্মতের সেই জান্নাতের মধ্যে দিবেননি? আমার আল্লাহ কয়, হাবিব, আপনার উম্মত যদি আপনি নবীরে মানে, আপনি নবীরে ভালোবাসে, আপনি নবীরে গ্রহণ করে গো, আপনার উম্মতের আপনি নবীর সাথে জান্নাতের মধ্যে দিয়া দিমু। আমার নবী মেরাজ থেকে ফিরে আসার পর নবীর উম্মতের জানায়া দেয়, হে উম্মতের দলেরা, আমি দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজি, একটা গুনাহগার উম্মত যদি জান্নাতে যাওয়া বাকি থাকে, আমি দয়াল নবী জান্নাতের দরজা বন্ধ করতাম না। জোরে কোন সুবহান। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, যেই নবী আপনি বলতেছেন আপনার উম্মত একটাও যদি জান্নাতে যাওয়া বাকি থাকে আপনি জান্নাতের দরজা বন্ধ করবেন না। নবী গো, আমরা তো আপনারে ভালোবাসি, আমরা জানি আপনি নবী আমাদেরকে যারা জান্নাতে যাবেন না, এই জন্যই তো আমরা নবী নবী কে ডাকি। ইয়া রাসূলুল্লাহ, আমরা সুন্নিরা নবী নবী করলে আমরা বন্ধ কয়, বেদাতি কয়। ইয়া রাসূলুল্লাহ, আমরা সুন্নিরা আপনি নবীরে দাঁড়ায় সালাতু সালাম দিলে আমরা বন্ধ কয়, বেদাতি কয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম মোবারক শুই না মুখে সুমা দিয়া চোখে লাগাইলে আপনার বন্ড কয়, বেদাতি কয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর রওজা মুবারকের কথা স্মরণ কইরা আমরা বুকের মধ্যে থাপ্পড় লাগাইলে আমরা বন্ড কয়, বেদাতি কয়। নবী গো, যারা বন্ড বলে তারা কি আপনি নবীরে ভালোবাসে না? বলে হ্যাঁ রে, তারা তোমাদেরকে দুনিয়াতে বন্ড আর বেদাতি বলবে, আর আমরা মরার পরে রহমতের নবীজির কুল মুবারকে লইয়া আমার নবী আমাদেরকে জান্নাতে লইয়া যাইব। আল্লাহর নবীর হাদিসে মুবারক বললাম, তিরমিজি শরীফের হাদিস যখন আমরা ফাযিল প্রথম বর্ষে পড়তাম, আমাদেরকে তিরমিজি শরীফের একটা হাদিসের দরদ দিয়েছে। গত কিছুদিন আগে আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসায় কামেল ফিকহ দ্বিতীয় বর্ষের যখন সবক অনুষ্ঠান হয়, ওই সবক অনুষ্ঠানের মধ্যে আমাদের উস্তাদ কুমিল্লা আলিয়া মাদ্রাসার হেড মুহাদ্দিস যিনি মাওলানা আব্দুর রাজ্জাক হুজুর, উনি ওই যখন সবক অনুষ্ঠান হয় আমার নবীর আজমতের একটা কথা বলতে দেয়, হুজুরে হাদিসটা বর্ণনা করলেন। হুজুর বলেন, আমার নবী যখন জান্নাতের দরজার সামনে যাবে, জান্নাতের দরজায় একটা ফেরেশতা দাঁড়ায়া থাকবে, যে এই ফেরেশতাটা আমার নবীরে প্রশ্ন করবে, মান আনতা, আপনি কি? হুজুর ওই ফেরেশতা কি আমার নবীরে চিনে না? চিনে। আমার নবী সম্পর্কে ওই ফেরেশতা জানে, কিন্তু ওই ফেরেশতা আমার নবীরে কোনোদিন দেখে নাই। আমার আল্লাহ যখন ওই ফেরেশতাটারে জান্নাতের দরজার মধ্যে দাঁড় করাইছে, ফেরেশতাটারে দাঁড় করানোর পরে আদেশ দিছে, দরজার মধ্যে যিনি আসবে তিনার নামটা আসমানে আহম্মদ থাকবে, জমিনে মুহাম্মদ থাকবে। যদি এই নামের কোন ব্যক্তি আইসা তোমার দরজা খুলতে বলে, তখন দরজা খুলবা, নচেত দরজা খুলবা না।
ফেরেশতা বলতেছেন, ফেরেশতা বলবেন আমার নবীকে, মানান আপনি কে? উনি বলবেন আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন মারহাবা। আরে এই যে, এই যে এই সুমাটা দিতেছেন যে, এটা তো নবীর মুহাব্বত কইরা, কথা কন না কা, নবীর প্রেমে পড়ে দিতেছেন। আর আপনারা কয় বেদাতি, কিটা সুমা লাগায়, কিটা সুমা লাগায়, কিটা সুমা লাগায়, একটা এটা কইতে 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 মুখ বে হয়ে গেছে।